জয় হিন্দ বন্ধুরা, welcome to my Csa Army Coaching Center। তো তোমরা আজকে দেখছো সিআরপিএফে একটা দারুণ <clears throat> vacancy চলে এসছে। খুব একটা খুশির খবর, একটা দারুণ একটা খবর যে কোনো এক্সাম নেই এটাতে। তো পুরো ভিডিওটা পার্ট পার্ট করে দেখাচ্ছি, ঠিক আছে? পুরো ভিডিওতে থাকবে, তাহলে বুঝতে পারবে পুরো বিষয়টা। পুরো এখান থেকে আমি পিডিএফ থেকে তুলে তারপর ভিডিওটা বানানো হয়েছে। তো এখানে দেখে নাও, স্পোর্টস কোটা ভ্যাকেন্সি এটা, ঠিক আছে? এটা স্পোর্টস কোটা ভ্যাকেন্সি। এটা ভ্যাকেন্সি থাকছে, application for the receipt vacancy থাকছে 169। মিনিস্টার হোম এটা মানে <clears throat> central গভর্নমেন্টের পার্মানেন্ট জব এটা, permanent vacancy, constable general duty, ঠিক আছে? এটা ফর্ম ফিল আপ তোমার মেল ফিমেল দুজনে করতে পারবে। এটা কনস্টেবল জেনারেল ডিউটি, পোস্ট আছে 169টা, 169টা ভ্যাকেন্সি আছে, ঠিক আছে? তো এটাতে অ্যাপ্লিকেশান ডেটের সব দেওয়া আছে, পরপর দেখাচ্ছি আমি, সিরিয়াল বাই সিরিয়াল পরপর এটা উঠিয়ে উঠিয়ে দেখাচ্ছি, ঠিক আছে? তো ভিডিওতে থাকো, পুরো ভিডিওটা দেখতে থাকো তোমরা বন্ধুরা। এটা অনলাইন অ্যাপ্লিকেশান স্টার্ট হয়ে গিয়েছে, 16 তারিখে স্টার্ট হয়ে গিয়েছে অনলাইন অ্যাপ্লিকেশান, ঠিক আছে? তো online application mode be will be open, এই তো। এরপর আসছে <clears throat> মানে কী কী আছে এর মধ্যে, কি কি গেম আছে, মানে কোন কোন গেমের ওপর ভ্যাকেন্সিটা দিয়েছে সেটাও দেখাচ্ছি, ঠিক আছে? যেমন এখানে দিয়েছে discipline event gymnastic, জিমনাস্টিংয়ে vacancy কতগুলো আছে এখানে দেখা যাচ্ছে কতগুলো ভ্যাকেন্সি আছে জিমনাস্টিংয়ে, ঠিক আছে? তারপরে <clears throat> next দেখা যাক কী আছে। অ্যাকর্ডিং টু ক্লোজ অন 25/2, মানে 25/2/2024-এ এটা লাস্ট ডেট, 15 ফেব্রুয়ারি, 15 ফেব্রুয়ারি, 15 ফেব্রুয়ারি 2024-এ লাস্ট ডেট, 15 ফেব্রুয়ারি লাস্ট ডেট। 16 তারিখ থেকে অ্যাপ্লিকেশন স্টার্ট হয়ে গিয়েছে, ঠিক আছে? এখানে দেওয়া আছে 16/1/2024 অ্যাট 9টা থেকে স্টার্ট হয়ে গেছে অ্যাডমিশন, মানে অ্যাপ্লিকেশন স্টার্ট হয়ে গেছে। এটা কোনো ফেক নিউজ নয় বন্ধুরা, তোমরা অনলাইনে গুগলে গিয়ে চেক করে নিতে পারো। CRPF new vacancy 2024 search করে দেখে নিতে পারো বন্ধুরা। তো এখানে কী কী গেম আছে? জুডো, উইশো, তারপর আছে নেক্সট শুটিং, বক্সিং, অ্যাথলেটিক্স, ঠিক আছে, আর্চারি, তারপরে আসছে taekwondo, water sports, rowing, swimming, driving। তারপরে আসছে ড্রাইভিংয়ের পর এই ড্রাইভিং আসছে। টোটাল পোস্ট এটা দেখাচ্ছে, টোটাল পোস্টটা দেখাচ্ছে 169টা, ঠিক আছে? তারপরে এখানে চলে এসেছে ডিসিপ্লিন ইভেন্ট ক্যারাটে, ওয়েট দিয়ে দিয়েছে মেল ফিমেল, টোটাল ভ্যাকেন্সি কত ক্যারাটেতে আছে, ক্যারাটে ভ্যাকেন্সি দিয়েছে, যোগা দিয়েছে, ঠিক আছে? তারপরে এদিকে আইস হকি, আরও বিভিন্ন, এই তো সিআরপিএফ রিক্রুটমেন্ট, ওটা constable general duty, sports person, ঠিক আছে। এটা তো পে মানে স্যালারি ভালো আছে, এটা ভালো একটা জব, স্যালারি ভালো আছে, 21,700 থেকে 69,100 টাকা, মানে খুব ভালো একটা স্যালারি, ঠিক আছে। এটা কোনো এক্সাম দিতে হবে না, এটা প্লাস পয়েন্ট হলো একটা এক্সাম দিতে হবে না, একটা দারুণ একটা চাকরি, দারুণ একটা জব, পার্মানেন্ট জব, ঠিক আছে। তারপরে এখানে দিয়ে দিয়েছে schedule Government of India, Ministry of Finance, এটা অ্যাকর্ডিং ওদের মানে <clears throat> এ অনুযায়ী দিয়েছে। এখানে দেখে না বন্ধুরা, তোমাদের বয়স কত নেবে, 18 থেকে 23 বছর, 18 থেকে 23 বছর, সিম্পল মাধ্যমিক পাস, মানে মাধ্যমিক কোনো নাম্বার লাগছে না সেক্ষেত্রে, সিম্পল মাধ্যমিক পাস, স্পোর্টসম্যান হতে হবে, স্টেট ন্যাশনাল ইন্টারন্যাশনাল, ঠিক আছে, state national international sports person হতে হবে, তবে এটা অ্যাপ্লিকেশন করা যাবে, মানে স্পোর্টস সার্টিফিকেট থাকতে হবে। আর মাধ্যমিক পাস, সিম্পল মাধ্যমিক পাসের উপর ভ্যাকেন্সিটা, মানে অল যে কোনো সরকারি বোর্ড থেকে মাধ্যমিক পাস করে থাকলে হবে, ঠিক আছে। National championship both junior senior, যে কোনো সিনিয়র জুনিয়র যে কোনো স্কুল থেকে বা কোনো ফেডারেশন থেকে বা কোনো ভালো যেগুলো ভালো ভালো ক্লাব আছে সেগুলো থেকেও যদি স্টেট ন্যাশনাল ইন্টারন্যাশনাল সার্টিফিকেট থাকে তাহলে বন্ধুরা তোমরা এটাতে অ্যাপ্লিকেশন করতে পারবে, ঠিক আছে। তারপর স্পোর্ট পার্সন, তারপর নেক্সট দেখা যাক কী আছে। Matriculation certificate shall be proof candidate, মানে সেলফ অ্যাটেস্টেড, মানে নিজে সিগনেচার করতে হবে সার্টিফিকেটগুলোতে জেরক্স করে, ঠিক আছে। তারপরে এখানে আসছে এজ, বয়সে ছাড় আছে কাদের, 18 থেকে 23 বছর বয়স, 18 থেকে 23 বছর বয়স লাগছে, বয়সে ছাড় আছে এসসি এসটিদের 5 বছর, ওবিসি 3 বছর। বয়সে যেমন ছাড় থাকে সেরকম এসএসসি জিডি যেমন ছিল বয়সের ছাড়টা সেরকমই সেম দিয়েছে এটাতে। তো এসসি এসটি ছাড় দেওয়া আছে। এবার এসসি এসটি বা ওবিসি ইডাব্লিউএস এদের কত কি ফিস লাগছে সেটাও দেখিয়ে দিচ্ছি, ওয়েট করে একটু। Candidate should be that only. তারপর নেক্সট আসছে এসসি এসটি ওবিসিদের টাকা কত লাগছে, মানে এটা দেখাচ্ছে ডিপার্টমেন্ট পার্সন অনলি প্লেয়ার ইদি। নেক্সট আসছে এখানে অলিম্পিক, সামার অলিম্পিক, যেগুলো গেম থাকবে এখানে ফার্স্ট পার্সন ব্রোঞ্জ, এই যে এখানে দিয়েছে, এই যে ইম্পর্টেন্ট একটা জায়গা, গোল্ড সিলভার বা গোল্ড সিলভার ব্রোঞ্জ তিনটের মধ্যে একটা মেডেল থাকতে হবে, তাদেরকে আগে গ্রাহ্য করবে। তারপর এখানে হাইট দিয়েছে একটা, এখানে হাইটটা ভালো করে দেখো বন্ধুরা, জেনারেল ক্যান্ডিডেটের হাইট থাকছে 170 সেন্টিমিটার, মানে 5 ফুট 7 ইঞ্চি ছেলেদের ক্ষেত্রে, মেয়েদের ক্ষেত্রে 157 সেন্টিমিটার, ঠিক আছে। ছেলেদের চেস্ট 80-85, মানে 80 সেন্টিমিটার ফুলিয়ে 85 সেন্টিমিটার। তারপরে হিল এরিয়া যেগুলো ডোগরা, গোর্খা, ঠিক আছে, হিল এরিয়া জম্মু কাশ্মীর, সেই সব জায়গায় ছেলেদের থাকছে 165, মেয়েদের থাকছে 155। ছেলেদের চেস্ট থাকছে 77 প্লাস 5 সেন্টিমিটার ফোলাতে হবে, ঠিক আছে। তারপরে নেক্সট চলে আসছে এদিকে মণিপুর মানে ইস্ট সাইডে মণিপুর, ত্রিপুরা, এদের হাইটও কম ছাড় দিচ্ছে অনেকটা। চলে গেলো, এটা ব্যাক করে দেখাচ্ছি। চলে গেলো শিডিউল ট্রাইব, চলে গেলো এখানে schedule tribe candidate should be schedule tribe, মানে এসটিদের বয়সে এসটিদের হাইট লাগছে 162 সেন্টি, 62.5 সেন্টিমিটার, মেয়েদের থাকছে 150, মাত্র 150 সেন্টিমিটার। এসটিদের চেস্ট থাকছে 76 সেন্টিমিটার প্লাস 5 সেন্টিমিটার ফোলাতে হবে, ঠিক আছে। তারপরে আসছে মেডিকেল, প্রথম গ্রাউন্ড হবে, ঠিক আছে, প্রথম গ্রাউন্ড হবে, গ্রাউন্ডের পর হবে ট্রায়াল হতে পারে, মানে স্পোর্টস পার্সন যেহেতু স্পোর্টস পার্সনের ট্রায়াল হয়, ঠিক আছে। তারপরে গ্রাউন্ড, তারপরে ট্রায়াল, তারপরে মেডিকেল। মেডিকেলে 6x6 থাকতে হবে, চোখে এটা দেখিয়েছে 6x6 বা 6x9 এটা থাকতে হবে, ঠিক আছে। মেডিকেল হবে, তার মেডিকেল পর মেরিট লিস্ট তৈরি হবে, ঠিক আছে। এইটুকু আছে, রিটেন নেই, নো এক্সাম, মানে কোনো এক্সাম নেই এখানে, শুধুমাত্র গ্রাউন্ড হবে। তো এখানে ট্যাটুর ব্যাপারে বলেছে, ট্যাটুর সাইজ কত কি থাকতে হবে, 1.1 ট্যাটু কত কি লাগবে সেটা দিয়েছে। 16/1/2024-এ স্টার্ট হয়েছে, 15/2/2024-এ 12টা লাস্ট ডেট। তো বন্ধুরা, তোমরা সবাই অ্যাপ্লিকেশন করে নিও। এটা যাদের স্পোর্টসম্যান, যারা স্পোর্টসম্যান আছো তোমরা, স্পোর্টসম্যান বলতে যে কোনো এ থেকে স্টেট, ন্যাশনাল, ইন্টারন্যাশনাল যে কোনো স্পোর্টসম্যান থাকলে এটা অ্যাপ্লিকেশন করতে পারো বন্ধুরা। তো এটা তোমরা সবাই অ্যাপ্লিকেশন করে নিও। এটা স্টার্ট হয়ে গিয়েছে, অনলাইনে চেক করে দেখে নাও, অনলাইন সার্ভার ক্যাব যেগুলো আছে সেখানে গিয়ে তোমরা চেক করে নিতে পারো বন্ধুরা। তো এটা অ্যাপ্লিকেশন স্টার্ট হয়ে গিয়েছে, সবাই এটা অ্যাপ্লিকেশন করবে, অবশ্যই জব হবে সবারই। সবাই মেহনত করছো ভালো করে। এটা এসএসসির জন্য যারা পড়াশোনা করছো তারা যদি স্পোর্টসম্যান থাকে এটা অবশ্যই ফর্মটা ফিল আপ করবে, কেন এটা রিটেন নেই, একটা সুবিধা আছে, ঠিক আছে। এটা একটা ভালো একটা জব, স্যালারি ভালো আছে, ঠিক আছে, সব দিকে সুবিধা আছে। পার্মানেন্ট জব এটা, মানে 2 বছর কি 5 বছর এরকম নয়, পার্মানেন্ট 60 বছর বয়স পর্যন্ত জব করতে পারবে, ঠিক আছে। তো এরপরে আরও সিআরপিএফে অনেক ভ্যাকেন্সি আসছে, সেটা আমি দেখাচ্ছি পরপর। সিআরপিএফে প্রচুর পরিমাণে ভ্যাকেন্সি আছে, শুধুমাত্র সিআরপিএফেই প্রচুর ভ্যাকেন্সি রয়েছে এখনও। সিআরপিএফে প্রায় 1 লক্ষ কাছাকাছি ভ্যাকেন্সি রয়েছে, সেটা আমি দেখাচ্ছি, এটা এখানে দেখাচ্ছি লাস্টে, এগুলো দেখিনি। তারপরে কি দেখা যাক কি দেখাচ্ছে, এরপরে কি আসছে। এসসি এসটিদের, এসসি এসটি এবং মেয়েদের কোনো ফিস লাগছে না, ঠিক আছে। ওবিসি, ইডাব্লিউএস, জেনারেল এদের শুধু ফিস লাগছে। এসসি এসটি, এসসি এসটি আর মেয়েদের কোনো ফিস লাগছে না, ঠিক আছে। তো এটা হচ্ছে এর কন্ডিশন, এটা প্রথম ফর্ম ফিল আপ হবে অনলাইনে। অনলাইনে ফর্ম ফিল আপ করে অ্যাডমিট আসবে, অ্যাডমিট আসার পরে গ্রাউন্ড হবে, গ্রাউন্ডের পর ট্রায়াল হবে, ট্রায়ালের পরে মেডিকেল, মেডিকেলের পর মেরিট লিস্ট, ঠিক আছে। মেরিট লিস্টটা তৈরি হবে স্পোর্টসম্যানের ইয়ের ওপরে, যেমন গেমের ওপরে মেরিটটা তৈরি হবে, ঠিক আছে। গেম মানে যদি কেউ ইন্টারন্যাশনাল খেলায় থাকে তার সে বেশি সামনে, মানে ফার্স্টে তার নাম থাকবে, তারপরে ন্যাশনাল থাকবে, তারপরে স্টেট থাকবে, ঠিক আছে। এভাবে মেরিট তৈরি হবে। তো তোমরা দেখে নিতে পারবে সিআরপিএফে প্রচুর ভ্যাকেন্সি আছে। সিআরপিএফে এখন মিনিমাম এখন সিআরপিএফ জিডি ভ্যাকেন্সি আবার আসতে চলেছে, এটা পরে পরেই আশা করি চলে আসতে পারে। 1 লক্ষ প্লাস ভ্যাকেন্সি আছে সিআরপিএফে, তো ওটা খুব তাড়াতাড়ি চলে আসবে। অবশ্যই যারা নতুন আছো বন্ধুরা, তোমরা ভিডিওটা পুরো দেখার পরে সাবস্ক্রাইব করে দেবে, বেল আইকন দিয়ে রাখবে, তাহলে অবশ্যই পরের পর ভিডিও।